হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আমি এই ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকে দেখতে পাচ্ছ দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। আমাদের গাছ থেকে আজকে আম পাড়া হয়েছে, তার জন্য আমি নিচ থেকে একটু ভিডিও করে তুলে ধরলাম। দেখো আমগুলো কিভাবে পাড়া হয়েছে। আমার ছেলে, ছোট ছেলে আছে আর হাজব্যান্ড আছে, ওরা দুইজনে মিলে আমগুলো পেরে নিয়েছে।
দাদু শুনো, উড়াতাম
হ্যাঁ
পারো পারো
কস দুই আর কস পাড়ার লগে লগে কিচ্ছি রে কস।
আমার দেখা যাও পারে। দাদু শুনো, উড়াতাম।
হ্যাঁ।
পারো পারো।
কস দুই আর কস পাড়ার লগে লগে কিচ্ছি রে কস বেলা।
আমার দেখা যাও আম পারে।
পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো ঠিক সেভাবে সবাই পাশে থাকো, আমিও আছি তোমাদের পাশে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো এখানে কি মেঘ ধরেছে, এখানেও অনেক ঝড় তুফান বৃষ্টি চলছে। সকাল দিকে একটু একটু রোদ থাকে, দুপুরটা হতে হতেই মানে অনেক ঝড় তুফান চলে আসে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা সবাই দেখতে শুরু করো। ভিডিও দেখার শেষে সবাই একটা করে কমেন্ট করবে প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ করছি। আমগুলো পারে পেরে নিয়ে আসুক, তারপর তোমাদের কাছে শেয়ার করব। আজকে কিছু আম পাড়া হবে, পরবর্তীতে আবার আম পাড়া হবে, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। আমগুলো সব গাছ থেকে পড়ে যাচ্ছে, অনেক আম নষ্ট হয়েছে।
দাদু শুনো, উঠান
হ্যাঁ,
পারো পারো।
কষ দুই আর কষ পাড়ার লগে লগে কিচ্ছি রে কষ গেল।
আমার দেখা যাও আর পারে। দাদু শুনো, আর ইউটার মধ্যে কি আছে গো?
হ্যাঁ, কোনটার মধ্যে
কিচ্ছু নেই
আর তোর মধ্যে
ঠিক গেছে।
কই বসছে?
ভিতরে,
উপরে। যাও, নিয়ে যাও, যাও।
আরে ঘরের ভিতরে আছে।
দেখো বন্ধুরা, এই আমগুলো আজকে পাড়া হলো, তারপর আবার আম পারবে, তখন তোমাদের কাছেও তোমার শেয়ার করব। দেখতে থাকো, আজকে কিছু পাড়া হলো। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সবাই দেখতে থাকো। যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম। কালকে ভিডিও দেইনি, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো সবাই দেখে, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.